দেশের সাইকেল ও মোটরবাইক রাইডারদের জন্য বংশাল দীর্ঘদিন ধরেই জনপ্রিয় একটি জায়গা। গত পর্বে আমরা আপনাদের নিয়ে গিয়েছিলাম বংশালের সাইকেল মার্কেটে, তবে আজকের ভিডিওটি স্পেশালি বাইকারদের জন্য। একটি নির্ভরযোগ্য পাইকারি ও খুচরা মার্কেট হিসেবে পুরান ঢাকার ভেতরে মোটরবাইক পার্টস এবং অ্যাক্সেসরিজের জন্য বংশাল আলাদা একটি পরিচিতি তৈরি করেছে। বর্তমান সময়েও দেশের বিভিন্ন জেলা ও মফস্বলের ব্যবসায়ীরা মোটরবাইকের প্রয়োজনীয় পার্টস সংগ্রহ করার জন্য বংশালকে প্রধান ভরসা হিসেবে দেখে। অন্যদিকে গত কয়েক বছরে বাংলাদেশের সড়কে যেভাবে মোটরবাইকের সংখ্যা বেড়েছে, সেই চাহিদা মেটাতে বেশ বড় একটা অংশের পার্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ সাপ্লাই দিচ্ছে দেশের অন্যতম প্রধান motorbike parts wholesale hub Bongshal. কালের কণ্ঠে প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, 1950 থেকে 1955 সালের মধ্যে বংশালে মোটরবাইকের খুচরা ও ভারী যন্ত্রাংশের বিজনেস শুরু হতে থাকে। সে সময় ঢাকা শহরে খুবই সীমিত সংখ্যক মোটরবাইক ছিল, কিন্তু যারা ব্যবহার করতেন তাদের মোটরবাইকের রক্ষণাবেক্ষণের জন্য পার্টসের প্রয়োজন মেটাত এই বংশাল। গত 7 দশকে যা একটি পূর্ণাঙ্গ মোটরবাইক পার্টস অ্যান্ড অ্যাক্সেসরিজ মার্কেটে পরিণত হয়েছে। তবে মূলত 80 ও 90-এর দশকে দেশের বাইক আমদানি ও ব্যবহারের পরিধি বাড়ার সঙ্গে সঙ্গে বংশাল একটি পূর্ণাঙ্গ মোটরবাইক পার্টস হাবে রূপ নিতে শুরু করে। বর্তমান সময়ে ঢাকা শহরের বিভিন্ন এলাকাতে মোটরবাইকের পার্টসের জন্য মার্কেট গড়ে উঠলেও বংশালের গুরুত্ব কমেনি, বরং দীর্ঘদিনের ব্যবসায়িক নেটওয়ার্ক, অভিজ্ঞ মেকানিক নির্ভর ক্রেতা ও ধারাবাহিক সাপ্লাইয়ের কারণে এই বাজারটি প্রজন্ম থেকে প্রজন্মে মোটরবাইক যন্ত্রাংশের ভরসাস্থল হিসেবেই টিকে আছে। বর্তমানে বংশালে মোটরবাইকের battery, chain, tyre tube, piston, brake, clutch plate, light ও হেলমেট সহ প্রায় সব ধরনের মোটরবাইক যন্ত্রাংশ পাওয়া যায়।
আমার নাম হচ্ছে সাইফুর রহমান জনি। আমার বাড়ি হচ্ছে পুরান ঢাকা বংশাল। আর দীর্ঘদিন যাবৎ পড়াশোনার পাশাপাশি আমি এই বিজনেসের সাথে জড়িত। যখন ছোটোবেলায় আমি স্কুলে গেতাম, এর পাশাপাশি থাকতো না ফ্রেন্ড সার্কেল, আড্ডা টাড্ডা, তখন বাবা বলতো এদিক সেদিক না যায় একটু দোকানে বস। 2008-এ আমি স্টিকার, তারপর হচ্ছে আপনার টুকিটাকি থাকে না, এগুলো নিয়ে একটু কাজ করা শুরু করি। তখন আমি মোটামুটি পারি না, তো আস্তে আস্তে করতে থাকি, বিভিন্ন দোকানে যাই, বিভিন্ন বিজনেস পলিসি গুলা শেখার চেষ্টা করি।
আমার নাম হলো মোহাম্মদ তানজির হোসাইন। ব্যবসার সাথে জড়িত আছি আমি 4 বছর যাবৎ। আর ব্যবসা রিলেটেড এই লাইনে আমি জড়িত আছি আপনার 15 বছর যাবৎ। আমি শুধু ডেকোরেশন আইটেম নিয়ে কাজ করি, মানে মোটর সাইকেল, একটা মোটর সাইকেল কেনার পর ডেকোরেশন করতে যা যা প্রয়োজন পড়ে ওইগুলো নিয়ে কাজ করি আমি শুধু।
আমার নাম মোহাম্মদ সোহেল, আমার দোকানের নাম হলো লিন অটো কর্পোরেশন। আমি এই ব্যবসার সাথে জড়িত আছি 4-5 বছর। মানে আমার বড় ভাই মূলত এই ব্যবসা, ওনার সাথে আমি আর কি জয়েন করছি, এই আর কি। একটা টান ছিল, হ্যাঁ। আমার আব্বা এই লাইনে ছিল অনেক বছর, তো আব্বু চাকরি করতো, এগুলো তৈরি করতো, তো আব্বুর সাথে আর কি দেখতাম। তো ওই ক্ষেত্রে আর কি আমাদের এই লাইনে আর কি, আমার ভাই এই লাইনে আসছে, ওই ক্ষেত্রে আমিও আর কি এই লাইনে আসছি।
আমাদের দুইটা দোকান আর কি, আমার ভাইয়া একটা সামনে বসে, আমি এইটা, এই আর কি। সবগুলোই একই সেগমেন্ট, আপনার সবই হেলমেট আইটেম, টুকটাক ডেকোরেশন আইটেম আছে। পার্টস আইটেম আমাদের কিছু নাই, সব হেলমেট, হেলমেট জাতীয় যত ধরনের আপনারই পাবেন সব কিছু আমাদের কাছে আছে। হেলমেট মডিফাই বলেন, তারপর হেলমেট অনেক সময় নষ্ট হয়ে যায়, রিপেয়ারিং করে অনেকে, যে এই হেলমেটটা নষ্ট হয়ে যাবে, রিপেয়ারিং করলে হয়তো চলবে আমার কিছুদিন, তো আমরা ওগুলোও করে থাকি। খালি আমাদের কাছে শুধু হেলমেটের জাস্ট খালি উপরের যে ইটা আছে পোষণটা, উপরে যে ইটা আমি দেখাই দিই আপনাকে, দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন এই হেলমেটের জাস্ট খালি উপরের এই ইটা নিয়ে আসবে, ঠিক আছে, এই যে এই উপরের এই স্ট্রাকচার নিয়ে আসবে, আমরা সব কিছু এটাতে বসায় দেবো। আমরা এইসব কাজও করে থাকি। হ্যাঁ, ওই ক্ষেত্রে অনেকে আছে যে এটার ভিতরে ফর্ম নাই, কিছু নাই, গ্লাস নাই, এটা চলবে না, ওই ক্ষেত্রে আমরা আর কি এগুলো সব লাগায় চালায় দিতে পারবো।
বর্তমানে বাংলাদেশের মোটরবাইক মার্কেটে ভারতীয় ব্র্যান্ডের আধিপত্য থাকলেও একসময় এই মার্কেটে জাপানি বাইকে ছিল প্রধান। উন্নত বিল্ড কোয়ালিটি ও দীর্ঘস্থায়ী সার্ভিসের কারণে এখনও অনেক প্রবীণ ও শৌখিন বাইকার জাপানি বাইক ব্যবহার করতে পছন্দ করেন। কিন্তু এসব বাইকের যন্ত্রাংশ বর্তমানে সাধারণত বাজারে সহজে পাওয়া যায় না। তবে এখনও বংশালের কিছু ডেডিকেটেডলি জাপানি বাইকের পার্টসের দোকান রয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওসমান গনি। আমি বিগত রানিং 45 বছর এই দোকানে সার্ভিস করতেছি। না, আমাদের তো যত জাপানি মোটরসাইকেল আছে, ওই যে Honda 50, Honda 70, CD 80, RX, CDI, Roadmaster, L custom, সব যত জাপানি মালামাল আমাদের এখানে জেনুইন মাল পাওয়া যায়। না, আমরা কিছু ইম্পোর্টার থেকে নেই, কিছু লাগেজ পাঠিয়ে এগুলি আনাই। সব তো আর ইম্পোর্ট করা সম্ভব নয়, যেহেতু এখন বর্তমান মার্কেটে ইন্ডিয়ান গাড়ি দেওয়া লাভ। তা আমরা কিছু জাপানি গাড়ি এটা মাল ধরে রাখছি, যাতে জাপানি গাড়ি যারা চালায় ওরা ইন্ডিয়ান গাড়ি কখনো চালাবে না। আর এটার যে আরাম আয়েস, এগুলি ইন্ডিয়ান গাড়িতে পাওয়া যায় না, যার কারণে অনেকে পুরান ভাঙাচোরা গাড়িরও টাকা পয়সা সংগ্রহ করে এগুলি আপনার ঠিকঠাক করে গাড়ি চালায়, আবার নতুন মতন হয়ে যায় এগুলো।
মূলত Bongshal motorbike parts and accessories market এখনও অনেকটাই আমদানি নির্ভর। তবে একই সাথে এখানে দেশেই তৈরি কিছু পার্টসও পাওয়া যাচ্ছে।
এগুলা সব বাইরের মাল, এগুলা আমাদের দেশের না। কিছু কিছু আছে আমাদের দেশের, যেমন বাংলা কিছু হেলমেট হয় আমাদের দেশে তৈরি হয়, আর বেশিরভাগই আপনি ইন্ডিয়ান আর চায়না, সব আসে এগুলো ইন্ডিয়া থেকে আর চায়না থেকে। না, আমরা আর কি যেমন ধরেন অনেক আছে, কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের আসে, কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা যেমন বড় বড় যে ডিলারশিপ আছে যাদের, ওদের কাছ থেকে আমরা এই করি।
আমাদের কাছে যেগুলো আছে সাধারণত জাপানি গাড়ি যারা ব্যবহার করে, যেমন ব্রিটিশ মডেলের গাড়ি যদি মালামাল থাকে আমরা সংগ্রহ করে দিই, দোকানে যতগুলো থাকে। মেকানিকরা আসে, কাস্টমারও আসে, কাস্টমারই বেশি আসে, মেকানিক ওরা আসে না, কারণ রাস্তাঘাটে জ্যামের জন্য ওরা সময় দিতে পারে না।
ইম্পোর্টও করি, আবার আমরা অনেক কোম্পানির ডিলারও আছি, সিএ ডায়মন্ড এভিডির ডিলার আছে, আবার ইম্পোর্টও করে, আমার মালিকে ইম্পোর্টও করে।
একই স্থানে বাইকের ডেকোরেশন থেকে পারফরমেন্স বাড়ানোর যন্ত্রাংশ পর্যন্ত প্রায় সব ধরনের খুচরা ও পাইকারি দোকান থাকায় দেশের বিভিন্ন প্রান্তের রাইডার ও খুচরা ব্যবসায়ীরা বংশাল থেকে পার্টস সংগ্রহ করে থাকেন।
বেশিরভাগই কম আর কি, কম অল্প স্বল্প যে দামগুলা চায় ওগুলার ভিতরেই আসে। যেমন খুচরা যেগুলা আসে বেশিরভাগই আসে হলো 2000, 2500 এরকম টাইপের আর কি কাস্টমার বেশিগুলো। পাইকারি আগে ছিল, এখন আর আগের মতো নাই, খুব কমে গেছে। যা বললেই চলে যে এখন ব্যবসা খুবই আর কি কোনো রকম আর কি টাইনা টুইনা আর কি চলতেছি আমরা।
না, ঢাকার বাইরে আমরা মাল পাঠাই, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। অনেকে ফোনে অর্ডার দেয়, আমরা মনে করেন বিকাশ মাধ্যমে টাকা নেই, এরপর আমরা কুরিয়ার সার্ভিস করে দিয়ে ওরা ওখান থেকে ছাড়া নেয়। ঢাকা, চট্টগ্রাম, মনে করেন সিলেট।
মোটামুটি আমরা যেসব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আনি, এই প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য আমার কাস্টমার কাছে যেতে হয় না। ওরা সার্চ দিয়ে দেখে এই কোয়ালিটিটা ভালো, এই কোম্পানিটা ভালো।
আসসালামু আলাইকুম, আমি নাসিরউদ্দিন ভুইয়া। আমি ৮ বছর ধরে বাইক চালাই। আমার যদি পার্টসের কোনো প্রয়োজন হয় এলাকাতে, যদি কোনো মিস্ত্রির কাছে যাই, তাহলে হয়তো সব পার্টস পাওয়া যায় না। তো যখন বংশালে আসি, বংশালে মোটামুটি সব পার্টসই পাওয়া যায়, মোটামুটি সব মালই অ্যাভেলেবেল থাকে। আর বিশেষ করে কিছু ইউনিক প্রোডাক্ট এখানে পাওয়া যায়। বাইকের বড় ধরনের মেজর অ্যাক্সিডেন্ট হলে সব পার্টস সবার কাছে পাওয়া যায় না, অনেক সময় সার্ভিস সেন্টারও পাওয়া যায় না। তখন এই লোকাল মার্কেটে এসে খুঁজলে হয়তো বা আমরা পেতে পারি।
বর্তমানে অনলাইনে বিভিন্ন পেজের মাধ্যমে বাইকের নানা ধরনের পার্টস সহজেই পাওয়া যাচ্ছে, যার ফলে অনেক রাইডার এখন সরাসরি দোকানে না গিয়ে অনলাইন থেকেই পার্টস সংগ্রহ করেন। তবে বংশালের অধিকাংশ দোকান এখনও ট্রেডিশনালভাবেই বিজনেস করে থাকে, যদিও কিছু দোকানে অনলাইন ও অফলাইন দুইভাবেই পার্টস বিক্রি হচ্ছে। পাশাপাশি বংশালের ব্যবসায়ীরা নতুন অনলাইন বিজনেসগুলোকে পার্টস সাপ্লাই দিয়ে বিভিন্নভাবে সহায়তা করে থাকেন।
অনলাইনে মানুষ সুবিধা পাচ্ছে, এমন না যে সুবিধা পাচ্ছে না, তবে সরাসরি আইসা নেওয়া একরকম আর অনলাইনে থাকাটা আর একরকম। অনলাইনের ব্যবসার জগৎটা আলাদা, আমরা পাইকারি হোলসেল করি তো।
ক্রেতারা আসলে কি অনলাইনের থেকে আমি মনে করি সরাসরি আইসা প্রোডাক্টগুলো নেওয়াটা খুবই বেটার। অনেক সময় আছে অনলাইনে অনেক প্রতারিত হয়, আপনারা দেখেন অনলাইনে দেখেন, দেখে আপনারা সরাসরি দোকানে আসেন, ভিজিট করলে আপনাদের জন্য ভালো, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। ঠিক আছে, আসলে এখন আর কি বলবো, ক্রেতারা অনেক ভুক্তভোগী, অনেকে আছে যে ভোগে যে অনলাইনে আপনার অর্ডার দিয়ে 3 দিন 4 দিন 5 দিন হয়ে যায়, মাল পায় না। তো আপনার সঠিক যে দোকান সেই দোকানটা আর কি গেলে আমি মনে করবো ভালো, পেজটা আর কি একটু জাস্টিফাই করে নেওয়া উচিত।
অনেক উদ্যোক্তা আছে পড়াশোনা করতেছে, তো আসলে হাতের ইনকামটা নাই, তো ওই রকম একটা ইনকাম নাই, কি করবে? তখন কিছু স্টুডেন্ট আসতো আমার কাছে, ভাইয়া আমি একটা পেজ করছি, এই পেজটা যদি আপনি ই করতেন তো আমি মোটামুটি ই করতে পারতাম। তো আমি বললাম আপনি নেন, কিছু ছবি নিয়ে গেতো আমার থেকে, 10-12টা 15টা ছবি নিয়ে গেতো, পরে মাল অর্ডার করে সে আমাকে টাকা দিয়ে আবার প্রোডাক্টটা দিত। তো মোটামুটি এরকম করতে করতে অনেক উদ্যোক্তা আছে, তারা মোটামুটি এই ব্যবসার সাথে জড়ায়। এখন আমাদের এই বাইক সেক্টরটা আপনি দেখবেন বেশিরভাগ শিক্ষিত লোক আছে। একটা সময় বিজনেস মানে কি হইতো, শিক্ষিত মানুষ পাওয়া যেত না। এখন আপনার বাইক সেক্টরটা এত শিক্ষিত এবং যারা পড়াশোনা করতেছে, পড়াশোনার পাশাপাশি আবার বাইক। এবং আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কাস্টমারও তিনিও দোকান দিয়ে বসছে। মানে আমরা জিনিসটাকে এত ইজি করে দিছি যেন সবাই করতে পারে।
অন্যদিকে বাইকের পার্টস বিজনেসের সম্ভাবনা থাকায় বংশালের দোকানিরা নতুন উদ্যোক্তাদের এই সেক্টরে আসতে উৎসাহ দেন। তবে একই সঙ্গে তাদের পরামর্শ, আগে ভালোভাবে বিজনেসটা বুঝে মার্কেট সম্পর্কে জেনে তারপরে বিনিয়োগে আসা সবচেয়ে নিরাপদ।
ভবিষ্যতে যারা উদ্যোক্তা হতে চায় তারা আগে শিখানো, তারপর এলা উদ্যোক্তা হোক। কারণ আমি আপনাকে এখন বলে দেবো যে উদ্যোক্তা হতে চাইলে আপনার আসুক ব্যবসা করুক, এখানে আসুক ব্যবসা করুক এতটুকু ব্যবসা হবে না। আগে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপর ব্যবসা শুরু করতে হবে। কারণ একটা আপনার নতুন উদ্যোক্তা যদি আপনার ব্যবসায়িক মাইন্ড নিয়ে আসে, ওই যতটা আপনার ব্যবসার ক্ষেত্রে উপকার করবে, আপনার না জেনে যদি আসে ওই তার সাথে বেশি ক্ষতি করবে ব্যবসার।
তারা যদি করতে চায় করতে পারবে, কিন্তু ইন্ডিয়ান গাড়ি মালামাল যদি আছে, আপনার জাপানি গাড়ি মালামাল নিলে ওনার ব্যবসা করতে পারবে না। আর ইন্ডিয়ান গাড়ির মাল বিক্রয় করতে ভ্যারাইটিস গাড়ি, এগুলি প্রচুর টাকা লাগে। যদি ওরকম সামর্থ্য থাকে তাহলে ওরা করতে পারবে, সামর্থ্য না থাকলে পারবে না। না, সার্ভিস পাবে আমাদের কাছে। আমাদের যে তথ্য, উনি যদি ব্যবসা করতে চায়, এখানে যারা ইম্পোর্টার আছে, যারা ইঞ্জিনের মালামাল বিক্রি করে ইন্ডিয়ান গাড়ির, কেউ টায়ার বিক্রি করে, কেউ ইঞ্জিনের পার্টস বিক্রি করে, ওদের কাছে আমরা পাঠিয়ে দেবো যে আপনি ওখান থেকে আপনি নিতে পারবেন, আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না।
বংশাল সাইকেল মার্কেট একসময় দেশের সাইকেল ব্যবসার আতুরঘর হিসেবে পরিচিত থাকলেও সময়ের সঙ্গে বংশালের সাইকেলের ব্যবসা অনেকটাই কমে এসেছে। বংশাল সাইকেল মার্কেট সম্পর্কে জানতে চাইলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। তবে মোটর বাইক পার্টস এবং অ্যাক্সেসরিজের ক্ষেত্রে চিত্রটা পুরোপুরি ভিন্ন। গত কয়েক বছরে এই মার্কেটটি বেশ ভালোভাবে এক্সপ্যান্ড করেছে। যদিও প্রতি ইউনিট পণ্যের মার্জিন আগের তুলনায় কিছুটা কমেছে, তবু মার্কেটটির ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বংশালের বাইক পার্টস ব্যবসায়ীরা বেশ আশাবাদী।
আগামীতে মার্কেট কিভাবে যাবে সেটা তো এখন বলা সম্ভব না, কারণ আপনার 10 বছর আগে কেউ চিন্তা করে নেই এই মার্কেটটা এইভাবে আসবে, মানে প্রফিট মার্জিনটা যে এত কমে যাবে। এখন আগামীতে আমি চাচ্ছি তো প্রফিট, আমি ব্যবসায়ী হিসাবে আমি চাবো প্রফিট মার্জিন যাতে বেশি থাকে, ঠিক আছে। প্রফিট মার্জিন তো দিনে দিনে কমতেছে, এই আপনার প্রফিট মার্জিন যেভাবে কমতেছে এইভাবে যদি আপনার কমতে থাকে আগামীতে, সেক্ষেত্রে আপনার ব্যবসা টিকিয়ে রাখা সম্ভব হবে না।
এই মার্কেট এইভাবেই থাকবে, এই মার্কেট আর এখান থেকে লড়চড় হবে না, বরং দোকানপাট আরও বাড়বে। যখন ব্যবসা বাড়তেছে, হেলমেট, টায়ার, মোটরসাইকেল এগুলো পর্যাপ্ত পরিমাণ বাড়তেছে, এই ব্যবসা এখান থেকে ধ্বংস হবে না কখনো।
যেমন আমাদের এই বংশালে এমন এমন প্রোডাক্ট তৈরি হয় যে আপনার কল্পনার বাইরে। বাম্পার তৈরি হচ্ছে, শাড়িঘাট তৈরি হচ্ছে। যেমন এখন আমরা কিন্তু বাইরের থেকে এগুলো আনতেছি না। গাড়ির কভার তৈরি হচ্ছে, সিট কভার তৈরি হচ্ছে। মোটামুটি আমরা চাচ্ছি বংশালটাকে ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে যেতে। তো ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে যেতে হলে আমাদের ইন্টারন্যাশনাল চিন্তা ভাবনা আনতে হবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের ধারেই সম্ভব এবং আমাদের ধারেই সম্ভব।
সবশেষে বলা যায়, বংশাল বর্তমানে শুধু একটি মার্কেট নয়, বরং সময়, চাহিদা আর পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়া একটি জীবন্ত বিজনেস ইকোসিস্টেম। দেশের বাইক কালচার যতই বদলাক, মার্কেটটির গুরুত্ব দেশের মোটর বাইক রাইডারদের মধ্যে অব্যাহত থাকবে।